আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাদির মতো অবস্থা যেন আর কারো না হয় সেটা সরকারকে নিশ্চিত করতে হবে বলল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়ে গেছে বলল পীর সাহেব চরমোনাই। দিনাজপুরের আসনগুলোতে bnp র কুন্দল জয়ের সুযোগ দেখছে জামায়াত। নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সবাইকে জবাবদিহি করতে হবে বলল মাইকেল মিলার। সালাউদ্দিন আম্মারের আচরণ সন্ত্রাসী কর্মকাণ্ডের শামিল বলল ছাত্রদল। এবং সর্বশেষ জানিয়ে দেব উসমান হাদির হত্যাকাণ্ড, প্রধান আসামি ফয়সাল করিম ও তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার লেনদেন। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মনোনয়ন ফর্ম সংগ্রহ শেষে আসিফ মাহমুদ হাদির মতো অবস্থা যেন আর কারো না হয় সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। শহীদ ওসমান হাদির মতো অবস্থা যেন আর কারো না হয় সেটা সরকারকে নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন ঢাকা ১০ আসনের স্বতন্ত্র প্রার্থী আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করা, নির্বাচন বানচাল করা এবং বাংলাদেশকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার সুযোগ যেন কেউ না পায় সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। সোমবার ২২ ডিসেম্বর দুপুরে ঢাকা ১০ আসন থেকে নির্বাচন করতে মনোনয়ন ফর্ম সংগ্রহ শেষে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, আজ আমি ঢাকা ১০ আসনের প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম কিনলাম। আপনারা জানেন যে ঢাকা ১০ আসনটি ধানমন্ডি, হাজারীবাগ, নিউ মার্কেট, কলাবাগান ও কামরাঙ্গীর চরের ৫৫ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত একটি আসন। এই আসনের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা আছে এই নির্বাচনকে ঘিরে। এই আসনের প্রত্যেকটি থানা ওয়ার্ডে ভিন্ন ভিন্ন সমস্যা আছে, আমরা সেগুলো নিয়ে সামনের দিকে কাজ করতে চাই। আমরা জনগণের সঙ্গে কথা বলেছি, তাদের সমস্যাগুলোর কথা শুনেছি, সম্ভাব্য সমাধান নিয়ে আমরা কাজ করছি। আমি এই জার্নিতে ইতিমধ্যে অ্যানাউন্স করেছি প্রার্থী হওয়ার বিষয়টি এবং এই জার্নিতে এই আসনে জনগণের ও সারা দেশের মানুষের সহায়তা চাই। উসমান হাদির কবর জিয়ারত, ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়ে গেছে বলল পীর চরমোনাই। ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর চরমোনাই। তিনি বলেন, শহীদ ওসমান হাদির জানাজায় উপস্থিতি প্রমাণ করেছে বাংলাদেশকে নিয়ে আর কেউ ছিনিমিনি খেলতে পারবে না। একটি স্বাধীন দেশের রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়ে অপরাধীরা যাতে পাশের দেশে আশ্রয় না পেতে পারে সে বিষয়ে জাতিসংঘকে ভূমিকা রাখার আহ্বানও জানান তিনি। শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের পরে সাংবাদিকদের সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ওসমান হাদির জানাজায় যেভাবে লাখো মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি হয়ে তাতে এটা স্পষ্ট হয়েছে যে বাংলাদেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না, ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়ে গেছে। তিনি বলেন, রাজধানীর ঢাকায় হাদির মতো একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করার পরে খুনি কিভাবে ঢাকা ত্যাগ করে দেশের সীমানা পার হয়ে গেল তা আমাদের বুঝে আসে না। সরকারকে বলবো অবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। পীর চরমোনাই বলেন, আন্তর্জাতিক রাজনীতিতে এক দেশ অন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে শ্রদ্ধা দেখানোই নীতি। সেখানে বাংলাদেশের রাজনৈতিক খুন হত্যা করে অপরাধীরা যাতে পাশের দেশে আশ্রয় পেতে না পারে সে বিষয়ে জাতিসংঘকে দায়িত্ব নিতে হবে। পতিত ফ্যাসিস্ট সরকারের অপরাধী সহ উসমান হাদির হত্যাকারীদের অবিলম্বে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে, যাতে করে তাদের প্রাপ্য সাজা কার্যকর করা যায়। দিনাজপুরের আসনগুলোতে bnp র কুন্দল জয়ের সুযোগ দেখছে জামায়াত। bnp র প্রার্থী ঘোষণার পর থেকে দিনাজপুরের রাজনীতির মাঠ সরগরম হয়ে উঠেছে। দলীয় প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই জেলার ৬টি আসনের মধ্যে ৪টিতে প্রার্থী পরিবর্তনের দাবিতে সমাবেশ, মহাসড়ক অবরোধ, মশাল মিছিল, কাফনের কাপড় পরে বিক্ষোভ ও গলায় প্রতীকী ফাঁসির দড়ি লাগিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করছেন দলটির মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীরা। তাদের এই কুন্দলে আসনগুলোতে জয়ের সুযোগ দেখছে জামায়াত। দিনাজপুর ৫ আসনের প্রার্থী পরিবর্তনের দাবিতে ১১ ডিসেম্বর পার্বতীপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল চত্বরে বিক্ষোভ সমাবেশ করা হয়। টার্মিনালের গোল চত্বরে টায়ারে আগুন দিয়ে বিক্ষোভ করেন মনোনয়ন বঞ্চিত নেতার অনুসারীরা। এর আগেও ফুলবাড়ী ও পার্বতীপুর উপজেলা বিভিন্ন এলাকায় বিক্ষোভ করেছেন এই আসনের সাবেক সংসদ সদস্য ও bnp র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য AZM Rezaul হকের সমর্থকেরা, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। ৪ ডিসেম্বর আসনটিতে bnp র প্রার্থী হিসেবে নাম ঘোষণা হয় AKM কামরুজ্জামানের। এরপর থেকেই এইসব কর্মসূচি পালন করা হচ্ছে। নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সবাইকে জবাবদিহি করতে হবে বলল মাইকেল মিলার। বাংলাদেশের ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, প্রথম আলো ও ডেইলি স্টারের উপর আক্রমণ এগুলো গণমাধ্যমের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতার উপর হামলা। আমি কেবল মত প্রকাশের স্বাধীনতার জন্য জায়গা বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরতে পারি। গতকাল রোববার কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয় পরিদর্শনে এসে তিনি এসব কথা বলেন। মাইকেল মিলার বলেন, গত বৃহস্পতিবার সন্ধ্যায় তাদের ভবনে অগ্নিসংযোগের ঘটনার পর আমি প্রথম আলোর পেশাদার সাংবাদিকদের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে এসেছি। বাংলাদেশে যখন আপনি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন, আমি আশা করি আমরা আর কখনো এমন কিছু দেখতে পাব না। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্রের জন্য এটি ছিল এক ভয়াবহ মুহূর্ত। এখন আপনাকে অবশ্যই স্থিতি স্থাপন করতে হবে। নিজের পায়ে ফিরে আসুন, প্রকাশ চালিয়ে যান, রিপোর্ট চালিয়ে যান এবং নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সবাইকে জবাবদিহি করতে হবে। সালাউদ্দিন আম্মারের আচরণ সন্ত্রাসী কর্মকাণ্ডে শামিল বলল ছাত্রদল। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের রাকসু জিএস সালাউদ্দিন আম্মারের আচরণ সন্ত্রাসী কর্মকাণ্ডে শামিল বলে অভিযোগ তুলেছেন বিশ্ববিদ্যালয় শাখা জাতীয়তাবাদী ছাত্রদল। সেই সঙ্গে ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করে কুচক্রী মহল অরাজক পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র করছে বলে জানিয়েছে সংগঠনটি। গতকাল রোববার রাতে গণমাধ্যমে পাঠানো বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সহ দপ্তর সম্পাদক সিয়াম বিন আইয়ুব স্বাক্ষরিত বিবৃতিতে কথা বলা হয়েছে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার রাকসুর সাধারণ সম্পাদক জিএস সালাউদ্দিন আম্মার ফেসবুকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সংসদ নামের গ্রুপে পোস্ট দিয়ে আওয়ামীপন্থী ডিনদের পদত্যাগের সময় বেঁধে আলটিমেটাম দেন এবং ডিনদের চেয়ার দখলের কুচক্রীপূর্ণ মন্তব্য বাকিটা বুঝিয়ে দেব বলেও হুঁশিয়ারি দেন। এছাড়া গত শুক্রবার আওয়ামী লীগের ফ্যাসিবাদের মদতপুষ্ট কোনো শিক্ষক বা কর্মকর্তা চাকরি করলে তাদের প্রশাসনিক ভবনের সামনে বেঁধে রাখা হবে বলেও মন্তব্য করেন তিনি। রাকসুর জিএস সালাউদ্দিন আম্মারের বক্তব্যকে হুমকিমূলক উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের উদ্দেশ্যে রাকসুর জিএস সালাউদ্দিন আম্মারের হুমকিমূলক বক্তব্য অছাত্রসুলভ আচরণের বহির্প্রকাশ ঘটেছে, যা বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশের পরিপন্থী। একজন ছাত্র বা ছাত্র নেতা হিসেবে বারবার শিক্ষকদের সঙ্গে অশোভন ও মারমুখী আচরণ সন্ত্রাসী কর্মকাণ্ডের শামিল। বিবৃতিতে আরও বলা হয়, জ্ঞান চর্চার কেন্দ্র বিশ্ববিদ্যালয়ে তথাকথিত তালা ঝোলানো সংস্কৃতি ফেসিবাদের কথা স্মরণ করিয়ে দেয়। অতীতে উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে সহ উপাচার্য সহ এক কর্মকর্তাকে লাঞ্ছিত করার ঘটনা শিক্ষক সমাজকে অপমান করেছিল, যা বিশ্ববিদ্যালয়ের জন্য একটি কালো অধ্যায়। শহীদ বুদ্ধিজীবী ডক্টর সৈয়দ শামসুজ্জোহার ঐতিহাসিক বিদ্যাপাঠে সালাউদ্দিন আম্মারের মতো মব সন্ত্রাসী উদ্দেশ্য প্রণোদিতভাবে শিক্ষকদের লাঞ্ছিত করার অপচেষ্টা চালালে শাখা ছাত্রদলের সব স্তরের নেতাকর্মী তা শক্ত হাতে প্রতিহত করবে। উসমান হাদি হত্যাকাণ্ড প্রধান আসামি ফয়সাল করিম ও তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার লেনদেন। শহীদ শরীফ উসমান বিন হাদি হত্যার মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গতকাল রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে সিআইডি। সিআইডি বলছে, প্রাথমিকভাবে পাওয়া এই তথ্যের ভিত্তিতে ফয়সাল করিমের বিরুদ্ধে অর্থ পাচার সংক্রান্ত পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে তারা। সিআইডি জানিয়েছে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে পাওয়া তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে এইসব অস্বাভাবিক লেনদেন শনাক্ত করা হয়েছে। এই লেনদেনে মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ কিংবা সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়নের সঙ্গে সম্পৃক্ত হতে পারে এমন সন্দেহ থেকে অনুসন্ধান শুরু হয়েছে বলে সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা যায়, ফয়সাল করিম ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসেবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন হয়েছে। পাশাপাশি অভিযুক্ত তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে থাকা প্রায় ৬৫ লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার জন্য অতি দ্রুত সময়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এইসব অর্থের মূল সরবরাহকারী ব্যক্তি ও প্রতিষ্ঠান শনাক্ত করতেও অনুসন্ধান অব্যাহত রয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে ইনকলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদির মাথায় গুলিবিদ্ধ হওয়ার পরপরই ঘটনাটির নানা দিক নিয়ে ছায়া তদন্ত শুরু করে সিআইডি। ঘটনার পর দ্রুত ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আলামত সংগ্রহ করে। সিসিটিভি ফুটেজ সংগ্রহে ঘটনাস্থল থেকে ঘাতকের ব্যবহৃত গুলির খোসা উদ্ধার এবং পরবর্তী সময়ে পাওয়া বিভিন্ন আলামত ফরেনসিক পরীক্ষার মাধ্যমে বিশ্লেষণ করা হচ্ছে।